আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয়, এটার নাম এনগেজমেন্ট, না?
আগে একটা জিনিস হয়, এটার নাম এনগেজমেন্ট না?
এই এনগেজমেন্টে দুই পক্ষের লোকজন যায়া পছন্দ করে সব কথা পাকাপাকি হলে একটা আংটি পরাই দিয়ে চলে আসে।
এনগেজমেন্টে লোকজন যাইয়া কথা পাকাপাকি পড়াই দিয়ে চলে আসে।
তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে ফেললে এটা তার হয়ে যেত, আংটি পরাই দিল মানে এটা তার হয়ে গেল।
তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে খেলাধুলা তার হয়ে গেল, আংটি পরাই দিল মানে এটা তার হয়ে গেল।
এটা আমাদের সামাজিক একটা রীতি।
এটা আমাদের সামাজিক একটা রীতি।
ইসলাম বিয়ের আগে এরকম কোনো এনগেজমেন্ট বা এ জাতীয় কোনো কিছুর কথা বলে নাই।
ইসলাম বিয়ের আগে এরকম কোনো এনগেজমেন্ট বা এ জাতীয় কিছুর কথা ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং হয়ে যায় পছন্দ তাহলে আর দেরি কেন?
ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষের, তাহলে আর দেরি কেন? সাথে সাথে আকদ পড়ায়া দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল করবে, বা শেষ।
সাথে আকদ পড়াইয়া দুজন সাক্ষীর সামনে কবুল করবে বাস।
উঠায় নেওয়া নেই আনুষ্ঠানিকতা, সেটা হোক 6 মাস পর হোক 3 মাস পর, সমস্যা নেই, কিন্তু বিয়ের সাথে সাথে হয়ে যেতে হবে।
উঠায় নেওয়া নেই আনুষ্ঠানিকতা, সেটা হোক 6 মাস পর হোক 3 মাস পর, বিয়ের সাথে সাথে হয়ে এনগেজমেন্টের নামে পড়ায়া ঝুলায় রাখা,
এই এনগেজমেন্টের নামে আংটি পরায়া ঝুলায় রাখা, এবং ঝুলায় রাখাতে তো মনে অসুবিধা নাই, অসুবিধা হলো যে ঝুলায় রাখার কারণে অনেক মানুষ মনে করে এটা বোধহয় স্বামী স্ত্রীর মতো বিয়ে শাদী হয়ে যাওয়ার মতো এনগেজমেন্ট হয়ে গেছে, এখন তারা স্বামী স্ত্রীর মতো ইটিস পিটিস আলাপ করে।
অসুবিধা নাই। অসুবিধা হলো ঝুলায় রাখার কারণে অনেক মানুষ মনে করে এটা হয়ে যাওয়ার মতো, এখন তারা স্বামী স্ত্রীর মতো ইটিস পিটিস আলাপ করে।
এই ইটিস পিটিস আলাপ করা কি হবে না জায়েজ?
কি হবে না জায়েজ?
কারণ এখনো কি হয় নাই, বিয়ে হয় নাই।
কি হয় নাই, বিয়ে হয় নাই।
এই জন্য এনগেজমেন্টের নামে 1 বছর ঝুলায় রাখে।
এনগেজমেন্টের নামে এক বছর ঝুলায় রাখে।
আজকাল আবার আরেকটা ট্রেন্ড চালু হয়েছে, বলে কি অচেনা মানুষের সাথে ঘর করে কি শান্তি পাওয়া যায়?
আজকাল আবার আরেকটা ট্রেন্ড চালু হয়েছে, বলে কি অচেনা মানুষের সাথে কি শান্তি পাওয়া যায়?
এই জন্য এনগেজমেন্টের নামে বিয়ের আগে 1 বছর একটু একে অন্যকে জানাশোনার জন্য লিভ টুগেদার, এটা সেটা, একটু চটপটি খাওয়া, একসাথে বিভিন্ন জায়গায় যাওয়া, এসব তামাশা করে।
এই জন্য এনগেজমেন্টের নামে বিয়ের আগে এক বছর জানাশোনার জন্য এটা সেটা
কেন? যাতে করে বোঝাপড়াটা ভালো হয়, বিয়ের পরে সম্পর্ক ভালো হয়।
তামাশা করে কেন? যাতে করে বোঝাপড়াটা ভালো হয়, বিয়ের পরে সম্পর্ক ভালো হয়।
ইন্টারেস্টিং বিষয় কি জানেন? এই প্রজন্ম যারা তথাকথিত লিভ টুগেদারের সাথে পরিচিত, যারা বিয়ের আগে একটু আধটু জানাশোনার নাম দিয়া এনগেজমেন্ট করাইয়া বিয়াকে ঝুলায় রাখা 1 বছর ধরে ইটিস পিটিস করে, এদের মধ্যে বিবাহ বিচ্ছেদ সবচেয়ে বেশি।
ইন্টারেস্টিং বিষয় কি জানেন? এই প্রজন্ম যারা সাথে যারা বিয়ের আগে এক বছর করে, এদের মধ্যে বিবাহ বিচ্ছেদ সবচেয়ে বেশি।
এই মজলিসে, এই মাহফিলে বহু মুরব্বী চাচা আছেন, আমার বাপের চাচার বয়সী, এরকম অনেকে আছেন।
এই মজলিসে, এই মাহফিলে মুরব্বী চাচা আছে, বাপের চাচার বয়সী, এরকম অনেকে আছেন, জিজ্ঞাসা বিয়ের আগে বউয়ের সাথে বাদাম খাইতে যাওয়ার কথা বিরে ঠেক ভেঙে এরকম কথা চিন্তাও করতে পারে না।
জিজ্ঞাসা করেন, বিয়ের আগে বউয়ের সাথে ওই বাদাম খাইতে যাওয়া, লিভ টুগেদার যাওয়ার কথা শুনলে তো মুরব্বীরা ঠ্যাং ভেঙে দিত, এরকম কথা চিন্তাও করতে পারে নাই। মুরব্বীরা ঠিকঠাক করছে, দেখছে বউটা বিয়ে করে উঠায় নিয়ে আসছে।
মুরব্বীরা বিয়ে করে উঠায় নিয়ে আসছে।
এখনো পর্যন্ত মুরব্বীরা জিজ্ঞাসা করেন, চাচির সাথে সম্পর্ক যত সুনিবিড়, আমি তো হলফ করে বলতে পারি আজকের যুবকরা তাদের বউদের সাথে এত ভালো সম্পর্ক নাই।
এখনো পর্যন্ত মুরব্বীরা চাচির সাথে সম্পর্ক আমি তো হলফ করে বলতে পারি বউদের সাথে এত ভালো সম্পর্ক।
আমি এই জন্য সবসময় বলি, মুরব্বীদের বিয়েটা হলো মেড ইন জাপান, আর এখনকার তরুণদের বিয়ে হলো মেড ইন চায়না।
আমি এই জন্য সবসময় মেড ইন জাপান, আর বিয়ে হলো মেড ইন চায়না।
এগুলো বিয়ে হইতে দেরি, ভাঙতে তালাকের হার কি বাড়তেছে না কমতেছে?
ভাঙতে বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে কি জন্য?
বাড়তেছে, বাড়াতে এত লিভ টুগেদার হচ্ছে, এত হচ্ছে, এত সম্পর্ক হচ্ছে, এত
বাড়ার তো কথা না। এত লিভ টুগেদার হচ্ছে, এত প্রেম প্রীত হচ্ছে, এত সম্পর্ক হচ্ছে, এত ইটিস পিটিস মেসেজ আদান প্রদান হচ্ছে, আগের মুরব্বীরা তো এত মেসেজ দেওয়ার সুযোগও পায় নাই, অথচ তো চাচির সাথে চাচার সম্পর্ক অনেক শক্ত ছিল। তাহলে বোঝা গেল হারাম এবং অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক, এনগেজমেন্টের নামে 1 বছর ধরে ইটিস পিটিস আর বিভিন্ন জায়গায় এরকম ঘুরে বেড়ানো, লিভ টুগেদার ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে তথাকথিত একজন আরেকজনকে বোঝাপড়ার কথা বলে যে স্বাভাবিককরণের চেষ্টা করা হচ্ছে, এগুলো কখনো মানুষকে শান্তি দিতে পারে না।
এনগেজমেন্টের নামে এরকম ঘুরে বেড়ানো, ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে তথাকথিত বোঝাপড়ার কথা বলে স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে, এগুলো কখনো মানুষকে শান্তি দিতে পারে।
পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা তো বিয়ের ধারে ধারে না, বিয়ের আগে পুরো লাইফটাই এভাবে তারা হারাম সম্পর্ক, হারাম রিলেশন করে জড়িয়ে যায়।
পশ্চিমা দুনিয়ার মানুষেরা বিয়ের ধারে ধারে না, লাইফ রিলেশন তাদের হয় বিকালে প্রতিদিন তাদের ছেলে মেয়ে বন্ধু মুসলমান সে যদি আল্লাহকে ভয় করে, ঈমান যদি কোরআন হাদিসের আলোকে
তাদের রিলেশনগুলা সকালে হয়, বিকালে ভাঙে। প্রতিদিন তাদের এই তথাকথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধু চেঞ্জ হতে থাকে। আর মুসলমান সে যদি আল্লাহকে ভয় করে, ঈমান যদি তার মধ্যে থাকে, কোরআন হাদিসের আলোকে সঠিক পদ্ধতিতে সুন্নাহ সম্মতভাবে যদি সে বিয়ে করে, আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবনে যে শান্তি দান করে, এটা কখনো আল্লাহর অবাধ্য এই তথাকথিত হারাম রিলেশনকারী লিভ টুগেদারের অনুসারীরা বা কোনো অমুসলিমেরা সেটা কল্পনাও করতে পারে না।
বিয়ে করে, আলহামদুলিল্লাহ দাম্পত্য শান্তি দান করে। আল্লাহর অবাধ্য হারাম রিলেশন অনুসারীরা বা কোনো অমুসলিমরা সেটা কল্পনাও করতে পারে।
অতএব এই সমস্ত হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান।
আপনারা অনেকে আছেন গার্মেন্টসে কাজ করেন, আপনাদেরকে আমি কর জোর করে বলতে চাই, যদি আপনারা কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করেন, তার ব্যক্তিত্ব, তার আচরণ, তার কাজকর্ম দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবনসঙ্গী হতে পারে, এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে, তাহলে আর দেরি করবেন না।
আপনারা অনেকে আছেন গার্মেন্টসে কাজ করেন, আপনাদেরকে আমি করে বলতে চাই, যদি আপনারা কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করেন, তার ব্যক্তিত্ব, তার আচরণ, তার কাজ দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবন সঙ্গী হতে পারে, এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে, তাহলে আর দেরি করবেন না।
যত দ্রুত সম্ভব আল্লাহর উপরে তাওয়াক্কুল করে অভিভাবকদেরকে সম্মত করে বিয়ের প্রস্তাব নিয়ে কাজ করে ফেলবেন।
যত দ্রুত সম্ভব আল্লাহর উপরে তাওয়াক্কুল করে অভিভাবকদেরকে সম্মত করে বিয়ের প্রস্তাব নিয়ে কাজ করে ফেলবেন।
আর যদি ঝুলায় রাখেন, বলেন যে না আগে একটু বোঝাপড়া করি, দেখবেন বিশেষ করে বোনদেরকে আমি বলতে চাই, অনেক বদের হাড্ডি পোলাপান আছে, এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বোঝাপড়া দরকার আছে, আমরা একটু একটা বছর কাটাই, এ কিন্তু পরে ভাগা দিবে।
আর যদি ঝুলায় রাখেন, বলেন যে না আগে একটু বোঝাপড়া করি, বিশেষ করে বোনদেরকে আমি বলতে চাই, ওদের হাড্ডি পোলা আছে, এগুলো আপনাকে বিয়ের আগে একটু বোঝাপড়া দরকার আছে, একটু একটা বছর কাটাই, এ কিন্তু পরে বাগা দিবে।
এটা কিন্তু বাটপার, এটা প্রেমের নাম দিয়ে আপনার সলসুতরা করে আপনার সব ধ্বংস করবে।
এটা কিন্তু বাটপার, এটা প্রেমের নাম দিয়ে আপনার সব ধ্বংস করবে, এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন, থানায় যাবেন আর।
এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন, এরপর আপনি থানায় যাবেন, আর কাজ হবে না। অতএব ভাইরা আমার, বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ তাআলা হারাম করেছেন।
অতএব ভাইরা, বিবাহ বহির্ভূত হারাম।
আমি আবার বলছি, গোটা পৃথিবীর একটি ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন না।
আমি আবার বলছি, গোটা ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন, আমার বহুদের দেখার সুযোগ গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না শরীয়ত সম্মত বিবাহকে অ্যাপ্রিসিয়েট করা হয় না।
আমার বহু দেশ দেখার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না যেখানে শরিয়া সম্মত বিবাহকে অ্যাপ্রিসিয়েট করা হয় না। বিবাহ বহির্ভূত তথাকথিত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারকে যারা সমর্থন করে, তাদের সমাজে দাম্পত্য জীবনের সুখ কখনো মুসলমানদের ধারে কাছেও নেই।
বিবাহ বহির্ভূত কালচারকে যারা সমর্থন করে তাদের সমাজের দাম্পত্য কখনো মুসলমানদের ধারে কাছে।
মুসলমান তো মুসলমান, এমনকি আমার হিন্দু ভাই বোনরা যারা আছেন, হিন্দু মানুষরা যারা আছেন আমাদের এই অঞ্চলে, তারাও তাদের ধর্মীয় কারণে বিবাহ বহির্ভূত সম্পর্ক সাধারণত তাদের ধর্ম তাদেরকে করতে বলে না।
মুসলমান তো মুসলমান, এমনকি আমার হিন্দু ভাই মানুষরা যারা আছেন আমাদের, তারাও তাদের ধর্মীয় বিবাহ বহির্ভূত সম্পর্ক সাধারণত তাদের ধর্ম তাদেরকে করতে হয়, তাদের মধ্যে বৈবাহিক সম্প্রীতি আছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পারে।
তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের কারণে যে সম্প্রীতি আছে, এটা বিবাহ বহির্ভূত সম্পর্ককারীরা কখনো করতে পারে। এজন্য আমি সবসময় বলি, এই তথাকথিত প্রেম টেম যেগুলো আপনারা নাম দিচ্ছেন, এগুলো মেয়েদের অনেকের, সবার কথা বলছি না, কিছু মেয়েদের চটপটি ফুচকার চাইনিজ খাওয়ার ধান্দা, আর কিছু ছেলেদের বদমাইশির ধান্দা।
এই জন্য আমি সবসময় বলি, এই প্রেম টেম যেগুলো আপনারা নাম দিয়েছেন, এগুলো মেয়েদের অনেকে, সবার কথা বলছি না, কিছু মেয়েদের চাইনিজ ধান্দা, ছেলেদের বদমাইশি করে
নাম দিছেন আপনি প্রেম।
নাম দিয়েছেন আপনি।
আরে ভাই, আসল প্রেম বা ভালোবাসা তো সেটা হবে যেটা বিবাহের মাধ্যমে হবে।
আরে ভাই, প্রেম সেটা হবে যেটা বিবাহের
বিবাহের সম্পর্ক আর বিবাহ ছাড়া সম্পর্ক পার্থক্য জানেন?
বিবাহ ছাড়া সম্পর্ক পার্থক্য জানেন?
আসমান আর জমিনের পার্থক্য আমি এক লাইনে বুঝাই দেই।
আসমান আর জমিনের পার্থক্য আমি এক লাইনে বুঝাই দিই।
বিবাহ ছাড়া সম্পর্কে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না, থাকে?
বিবাহ ছাড়া সম্পর্কে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না, থাকে।
বিবাহের মধ্যে কাবিননামা হয়, সাক্ষী থাকে, উভয় পক্ষ থাকে, ময়মুরব্বী থাকে, সমাজের লোকরা থাকে, সামাজিক কমিটমেন্ট থাকে।
বিবাহের মধ্যে সাক্ষী থাকে, সমাজের লোকরা থাকে, সামাজিক এই জন্য প্রেমের নামে সকালে প্রেম করে বিকালে ছুটে দেওয়া, 2 বছর কথা বলে পালায় চলে যাওয়া, ছেড়ে আরেকজন বিয়ে সকাল বিকাল হয়, কিন্তু বিবাহ করার পর জুলুম নির্যাতন ঘটলেও সকাল বিকাল অহরহ প্রতারণা অন্তত হয় না।
এই জন্য প্রেমের নামে সকালে প্রেম করে বিকালে ছুড়ে দেওয়া, 2 বছর ঘুরাইয়া বিয়ের কথা বলে এরপরে পালায় চলে যাওয়া, ছেড়ে আরেকজনের বিয়ে করা, এগুলো সকাল বিকাল হয়। কিন্তু বিবাহ করার পর স্ত্রীর প্রতি জুলুম নির্যাতনের ঘটনা কিছু ঘটলেও সকাল বিকাল অহরহ এরকম প্রতারণা অন্তত হয় না। অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমরা না করব।
অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ক।